दो ना पिज्जा दो, हम अपना खा लेंगे।
যা যা যা। এনে ওহো সত্যি
ग्लास क्यों लगा है?
দুটো অর্ডার করেছি আর সঙ্গে দুটো কোল্ড ড্রিঙ্ক করে দিয়েছি অর্ডার। তো চলো এখন খাবার আর রেডি করে নিই। Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিঙ্কি ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি একটু মানে ব্যারাকপুর মানে আমার বাড়ি এসেছি, তো একটু বেরোচ্ছি এখন। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই শেয়ার করবো। তবে শেয়ার করবো বলতে একটু ডমিনোজে যাওয়ার ইচ্ছা আছে, জানি না কী হবে, আজকে তো এমনি সানডে। তো চলো এখন যাওয়া যাক। তো আমি চলে এসেছি এখন চিড়িয়ামোড়। এসেই দেখা হয়ে গেছে আমার বন্ধুর সঙ্গে, খুব ভালোই হলো।
এখন মনে হয় ফাঁকা ফাঁকাই হবে বল।
ও আজকে এসছে ওর বাড়িতে, ও আমি আমার মেয়ে সবাই মিলে এখন যাচ্ছি আমরা ডমিনোজ। এই যে ডমিনোজে চলে এসেছি।
যা যা যা।
আর একটা কী ব্যাপার জানো, ডমিনোজ যেখানে সেখানে তার পাশে যে নার্সিংহোমটা, সেখানেই মাম্মাম হয়েছিল। তো মাম্মামকে দেখালাম নার্সিংহোমটা, তো দেখ তুই এখানেই হয়েছিলিস। তো এই যে এখন আমরা ভেতরে যাচ্ছি, এখন বসে এখন দেখবো আমরা মেনু কার্ডটা যে কি কি আমরা অর্ডার করব। তা আমি বললাম যে তুই দেখ, তো আমার ফ্রেন্ডকেই বললাম, ওই দেখছে, কারণ ও ডমিনোজে এসে এসে ওর এমন একটা অভিজ্ঞতা যে ও অনেকবারই এসেছে, আর আমরা বোধহয় কবে এসেছিলাম আমার ঠিক মনেই নেই।
দেখ ও কি খাবে বলছে। 99-এর কি আছে মাম্মা?
আর এই আসলাম বোধহয় সেকেন্ড টাইম আসলাম। তো ভেতরটা একদমই দেখো এখন ফাঁকা ফাঁকাই রয়েছে। মোটামুটি বেজে গেছে এখন ঘড়িতে 8:30 মতো। যাই হোক, ও বাড়ি যাবে, আমিও বাড়ি যাবো, সেই জন্য সবাই ভাবছি যে কত তাড়াতাড়ি হবে, খুব শর্ট টাইম, জানি না ওর সাথে দেখা হবে, আনফর্চুনেট আর কি দেখা হয়ে গেল। আর এখানে দেখো আমরা এখন অর্ডার দিয়ে নিলাম। আর এখন সবাই এসছে হ্যান্ড ওয়াশ করতে এখানে। ওহো সত্যি
ग्लास क्यों लगा है?
মাম্মা হাতটা ভালো করে ওয়াশ করিস, ভালো করে।
आपका भी अच्छा अच्छा है ना?
এখন বসে আছি, এখনো পর্যন্ত আমাদের অর্ডার আসেনি, কখন আসবে জানি না। মাম্মা কখন বলছে কখন দেবে, তো এখনো পর্যন্ত আসেনি অর্ডার। আর এই যে ওরা বসে আছে, ও ফোনে কথা বলছে ওরা ভিডিও কলে ওর হাজব্যান্ডের সাথে, আর আমরা এখানে বসে রয়েছি। কিছু ফটোশ্যুটও করলাম এখানে। অর্ডার চলে এসছে, তো এখানে চলে এসছে আমাদের এখানে পিৎজা ওভারলোড,
এই দেখো, I am a
আর এটা চলে এসছে এখানে বার্গার। তো এটাই আমরা দুটো অর্ডার করেছি আর সঙ্গে দুটো কোল্ড ড্রিঙ্ক করে দিয়েছি অর্ডার। তো চলো এখন খাবার আর রেডি করে নিই।
जानिका दीजिए ना पिज्जा।
ভালো করে চিউ করবো, হ্যাঁ ঝাল।
ঝাল নেই, আমি তো ঝাল খাচ্ছি, অনেক ঝাল। हम लोग खा लो गाइस, पिज्जा खा रहे हम लोग। অনেক ঝাল। दो ना पिज्जा दो, हम अपना खा लेंगे।
হ্যাঁ, আমার পিৎজা খাওয়ার অনেক শখ।
এই হচ্ছে চিকেন মিট বল নিয়েছি এখানে।
ও ছেলেটা অনেক ভালো। ও ছেলেটা।
বাচ্চা নিয়ে না ভালো লাগবে না, কাপলসদের জন্য ঠিক আছে, মানে বনফায়ার আছে, অনেক কিছু আছে, কিন্তু কেউ তো
এরা বড়। আর একটা আছে বাগদা বিচ।
কাপলসদের জন্য,
বাগদা বিচটা এখন হেভি করেছে, রোমান্টিক জায়গা, সব কিছু।
কাপলসদের জায়গা।
তারপর আমাদের একটু প্ল্যান হচ্ছিল যে সামার ভ্যাকেশনে কোথায় যাওয়া যাবে সেরকমই কিছু। তো সামার ভ্যাকেশন তো এখনও পড়ার দেরি আছে এক মাস মতন, তো আগে থেকেই ভাবছিলাম।
মাম্মা ফিনিশ হো গয়া দিদি।
এই বাবারে, আমাদের এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, দুই বন্ধুর অনেক গল্প হলো। এখন বেরিয়ে যাচ্ছি, ও চলে যাবে বাড়ি, আমিও যাব বাড়ি। আর একটু টাইম পেলে বোধহয় বেশ ভালোই হতো, কিন্তু কিছু তো করার নেই। আর ওর শ্বশুরবাড়ি খুবই কাছে, ব্যারাকপুরেই ওর শ্বশুরবাড়ি, ও খুবই ভালো। তো ওই যে ও চলে যাচ্ছে এখন। তো চলো আমরা একটু আইসক্রিম কিনবো, একটু আইসক্রিম কিনে তারপর যাব আমরা বাড়ি। তো আবার কবে ওর সঙ্গে দেখা হবে জানি না, যেদিন ব্যারাকপুরে আসবো সেদিনই আবার হয়তো দেখা হবে। তো চলে এসেছি দেখো এখানে সফটির দোকানে, এখানে বেশ ভালো ভালোই পাওয়া যায়, কিন্তু আমি সফটি নিলাম না, কারণ বাড়িতে নিয়ে যেতে যেতে এমনিই গলে যাবে যা গরম পড়েছে। তো আমি এখান থেকে 4টে বাটারস্কচ নিচ্ছি, যেটা সবারই আমাদের বেশ ভালোই লাগে খেতে। তো এই যে এখানে নিয়ে নিয়েছি আমি বাটারস্কচ, এবার যাবো বাড়ি। তো চলে এসেছি স্টেশন, মানে এটা হচ্ছে আমাদের ব্যারাকপুর স্টেশন। মোটামুটি দেখো স্টেশনে খুব একটা আজকে দেখতে পাচ্ছি না ভিড় আছে, আজকে একটু ভিড়টা দেখতে পাচ্ছি কম, ফাঁকাই রয়েছে। তো স্টেশনটা ক্রস করে আমরা এখন উঠবো টোটোতে। টোটোয় উঠে একদম যাব সোজা বাড়ি। বাড়িতে গিয়ে আগে আইসক্রিমটা খেতে হবে, কারণ আইসক্রিম পুরো মনে হয় মেল্টই হয়ে যাবে যেতে যেতে। বাড়ি চলে এসেছি, এসেই আগে আইসক্রিমের দেখো ব্যবস্থা করতে বসে পড়েছি। আগে আইসক্রিমটাকে খুলে নিচ্ছি, কারণ যদি এটা না এখন খাই না, ওই ফ্রিজে রাখলে ওটা ঠিকঠাক মানে হয় না, মানে সেইভাবে ওদের টেম্পারেচার যে ফ্রিজে রাখে আইসক্রিম আর আমাদের ফ্রিজের টেম্পারেচার একদমই সমান হয় না। তো চলো এখন ভাইয়েরটা রেখে দিই, আমরা খাওয়া শুরু করে দিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।